বাঙালি মানেই মেছো বাঙালি। মাছের গুণ বলে শেষ করা যায় না। মাছের চর্বি কম এবং প্রোটিন বেশি। মাছ পেশি শক্তি বাড়ায়, আমাদের এনার্জি দেয়, চোখ, ত্বক, চুল ভালো রাখে। নিউট্রিশন পত্রিকায় প্রকাশিত একটি গবেষণা জানাচ্ছে, হৃদরোগীদের সুস্থ থাকতে মাছ খাওয়া খুব জরুরি। মাছে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। যারা নিয়মিত মাছ খান তাদের ক্যান্সারের প্রবণতা কম। অনেকেই কাঁটার ভয়ে ছোট মাছ খাওয়া এড়িয়ে যান, কিন্তু এই ছোট মাছে রয়েছে সুস্থ থাকার চাবিকাঠি। তবে হ্যাঁ, মাছ আমরা অনেকেই খাই, বড় মাছ যেগুলো কাঁটাপোনা মাছ বলা হয় সে সমস্ত মাছ আমরা অনেকেই খাই, কিন্তু তার থেকে ছোট মাছে বেশি উপকার। এছাড়াও জিওল মাছ যেগুলো এখনই প্রায় বিলুপ্ত প্রায়, যেমন শিঙি মাছ, কই ইত্যাদি, এই জিওল মাছগুলি আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। তো তার মধ্যে আমরা ছোটো মাছ অনেকে অ্যাভয়েড করি কাঁটার জন্য। তো কি কি ছোটো মাছগুলি খেলে আমাদের শরীরে উপকার হবে চলুন জেনে নিই। তার আগে হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজটিকে ফলো করে দিতে ভুলবেন না, আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একদম স্কিপ করবেন না। ফলি বা ফলুই মাছ, কাঁটার ভয়ে অনেকেই ফলি বা ফলুই মাছ খেতে চান না, কিন্তু একশো গ্রাম ফলি মাছে কুড়ি দশমিক তিন গ্রাম প্রোটিন থাকে, থাকে একশো তিন মিলিগ্রাম ক্যালসিয়াম, এক দশমিক সাত মিলিগ্রাম আয়রন, চারশো পঞ্চাশ মিলিগ্রাম ফসফরাস। চোখ ভালো রাখতে এই মাছ কিন্তু খুবই ভালো, তাই বাজারে দেখলে এই মাছ বাড়িতে আনতে ভুলবেন না। এরপর বলি কাচকি মাছ। এই মাছটা দেখুন পুরোটা সিলভার কালারের, কাঁচের মতো স্বচ্ছ। শরীরে শক্তি যোগাতে এই মাছের জুড়ি মেলা ভার। এই মাছ বাছতে যা একটু সময় লাগে, কিন্তু খেতে অমৃত। একশো গ্রাম কাচকি মাছে বারো দশমিক সাত গ্রাম প্রোটিন, তিন দশমিক ছয় গ্রাম চর্বি, চারশো ছিয়াত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম এবং দুই দশমিক আট গ্রাম আয়রন থাকে। আকারে ছোট হলেও এর উপকারিতা কিন্তু অনেক বেশি। এর পরের মাছটি হচ্ছে খুবই কমন মলা মাছ বা মৌরলা মাছ, আমরা অনেকেই জানি। যারা হার্টের অসুখ এবং চোখের অসুখে ভুগছেন তাদের জন্য এই মাছটি খুব উপকারী। একশো গ্রাম মৌরলা মাছে আটশো তিপ্পান্ন মিলিগ্রাম ক্যালসিয়াম, পাঁচ দশমিক সাত মিলিগ্রাম আয়রন থাকে, ভিটামিন এ থাকে দু হাজার ইউনিট, তিন দশমিক দুই মিলিগ্রাম জিঙ্ক থাকে। এই মোরলা মাছ ভাজা, মোরলা মাছের চচ্চড়ি, মোরলা মাছের টক করেও কিন্তু অনেকেই খেতে পছন্দ করে। এরপর বলবো অনেকের প্রিয় ট্যাংরা মাছ। যারা কাঁটা মাছ পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই মাছটি খুবই ভালো। বলা ভালো, আমিও কাঁটা মাছ খেতে পছন্দ করি না, কিন্তু এখন এই নিউট্রিশন পড়তে গিয়ে ছোট মাছ, কাঁটা মাছ আমাকে খেতে হচ্ছে। ট্যাংরা মাছ হচ্ছে জিওল মাছ, এটি জলের মধ্যে অনেকদিন বাড়িতে বাঁচিয়ে রাখতে পারবেন। এই মাছের মাথার দিকে কাঁটা থাকে, সেই কাঁটাগুলিকে ভেঙে দিলেই আপনার হাতে আর কোনো প্রবলেম হবে না। মাছটি বাঁচার সময় সতর্কতা অবলম্বন করতে হবে। এই মাছটি আমাদের অ্যানিমিয়া দূর করতে সাহায্য করে, অর্থাৎ এই মাছের মধ্যে যথেষ্ট পরিমাণে আয়রন আছে, শরীরে শক্তিও যোগায়। একশো গ্রাম ট্যাংরা মাছে থাকে একশো ছয় ক্যালোরি শক্তি, উনিশ দশমিক দুই গ্রাম থাকে প্রোটিন, এর মধ্যে ফ্যাট থাকে ছয় দশমিক পাঁচ গ্রাম, ক্যালসিয়াম থাকে দুশো সত্তর মিলিগ্রাম। এরপর বলবো খুবই কমন একটি মাছ, পুঁটি মাছ। এটি প্রায় সব জায়গাতেই পাওয়া যায় এবং অনেকে পছন্দও করে খেতে। পুঁটি মাছ হাড় ও দাঁতের গঠন ঠিক রাখতে সাহায্য করে। একশো গ্রাম পুঁটি মাছে একশো চুয়াল্লিশ ক্যালোরি শক্তি, যা শরীরকে শক্তি যোগায়।
দুই দশমিক চার গ্রাম চর্বি, প্রোটিন থাকে আঠেরো দশমিক এক গ্রাম, থাকে একশো দশ মিলিগ্রাম ক্যালসিয়াম। পুঁটি মাছ দাঁত ও হাড়ের গঠন ঠিক রাখতে সাহায্য করে। তাই বয়সকালে কিন্তু এই পুঁটি মাছ আমাদের শরীরের জন্য অনেকটাই উপকারী। আর বলা বাহুল্য, ছোট মাছ আমাদের শরীরের জন্য অনেকটাই উপকারী। বড় মাছের তুলনায় ছোট মাছে খারাপ কোলেস্টেরল কম থাকে, ফ্যাট কম থাকে। যে কোলেস্টেরলটি থাকে সেটি গুড কোলেস্টেরল, আমাদের শরীরের জন্য ভালো। তো আজকের এই ভিডিওতে আমরা ছোট মাছের উপকারিতা সম্পর্কে জানতে পারলাম এবং কোন মাছ কি উপকার করে, কি প্রোটিন আছে, কি ভিটামিন আছে সেগুলি জানতে পারলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন, যাতে পরবর্তী ভিডিও এলে তাড়াতাড়ি দেখতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আপনারা দেখছিলেন হেলদি মোটিভেশন, সুস্থ শরীর সুস্থ মন, কর্মব্যস্ত সুখী জীবন।